এখন এটা সাজিয়ে দিচ্ছিস?
হ্যাঁ, ওই তো বলি, তাহলে আর কি আছে?
এখন সাজিয়ে দিস। আচ্ছা, ওই দুটো ক্যান্ডেল, যে ক্যান্ডেল স্ট্যান্ড যেটা এদিক ঘরে রেখেছিল, এই দুটো জায়গা লাগবে।
ঠাকুরের ওখানে।
সাজিয়ে দে, সাজিয়ে দে, এটা সাজিয়ে দে,
বলছি ভাই, করিডোরটা যদি ঘরটা সাজিয়ে দিলে তাহলে
এটা সাজিয়ে দে। করিডোর যখন হবে, করিডোর থেকে যখন যেটা হবে সেটাই হবে।
ঠিক আছে, বাস স্টিল নিল একটা। হ্যাঁ, ক্লোজ করো।
আমার দর্শককে, সবার নতুন বছর যেন খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, প্রচুর মজায় থাকুন, আনন্দে থাকুন, আর শুধু ফিজিক্যালি নয় মেন্টালিও ভালো থাকুন।
তো আজকে যে সিনেমার শুটিংটা চলছে, তো এই সিনেমাতে আপনার চরিত্রটা যদি দর্শকদের সামনে একটু তুলে ধরেন।
এই সিনেমার প্রথমত নাম আশা করছি দর্শকরা জানেন, অস্তরাগ। আমাদের অভিজিৎ দা ডিরেক্ট করছেন। অ্যান্ড এখানে আমার চরিত্রের নাম হচ্ছে, কোনটা বলবো, দুটো নাম রয়েছে। দর্শক প্রথমে আমায় যে নামে চিনতে পারবে সেটাই বলি, শেলি। অ্যান্ড শেলির বাকি কি নাম রয়েছে না রয়েছে সেটা তো গল্পের টুইস্টের মধ্যে আপনারা জানতে পারবেন। খুব সিম্পল একটা গ্রামের মেয়ে, যে কোনোদিনও একা কোনো স্বপ্ন পূরণ করতে পারবে বা তার স্বপ্নের আলাদা করে কোনো অস্তিত্ব রয়েছে সেটা কখনো ভাবেনি। সে ভেবেছিল।
অভিনয়ের যে আজকে সিনেমাটা তুমি করছো, অভিনয় করছো, তো সেটাতে কি চরিত্রটা করছো সেটা যদি একটু।
এটা অ্যাকচুয়ালি একটু যারা একটা ব্রথেল এরিয়ার গল্প আর কি, সেখানে একজন, আমি একটু সিনিয়র কেউ, যারা আমার ক্যারেক্টারটার লাইন আপটা এরকম যে সাধারণত আমরা সো কল্ড এখানকার সিনিয়রদের মাসি বলি বা এরকম বলি, তারা খুব অত্যাচারী হয়, তারা খুব নৃশংস হয়। আমার ক্যারেক্টারটা সম্পূর্ণই আলাদা। এখানে আমাকে নতুন মা বলে সবাই। নতুন যারা আসে বা যাদেরকে বাধ্য হয় যারা আসতে বা যাদেরকে আনা হয়, আমি তাদের সাথে মিসবিহেভ করি না, তাদের প্রতি সহানুভূতিশীল। এবং এই যে একটা পেশা, এটা এই পেশাটাকে তো কেউ স্বেচ্ছায় নেয় না। পৃথিবীর সব পেশা স্বেচ্ছায় নিলেও এই পেশাটা মনে হয় না কেউ স্বেচ্ছায় নেয়। তার প্রতি আমার যথেষ্ট সহমর্মিতার সঙ্গে আমি সেটাকে হ্যান্ডেল।
চরিত্রের বিষয়টা
একজন ফিল্ম মেকারের চরিত্র, ঘটনাচক্রে বা কিছুটা ইচ্ছাকৃত, নাম কৌশিক রাখা হয়েছে এবং সে একজন ফিল্ম মেকার এবং সে একটা ডকিউ ফিকশন বানাচ্ছে। সেইটা নিয়ে তার জীবনে নানা রকমের অভিজ্ঞতা আসতে থাকে, যেটা কাজের জায়গা অতিক্রম করে তার একদম ব্যক্তিগত জীবনের গণ্ডির মধ্যে ঢুকে পড়ে। সেইটা খুবই বেদনাদায়ক, খুবই মর্মস্পর্শী। যখন এই কাহিনীটা আমাকে পরিচালক শোনান, এটা বুঝতে পেরেছিলাম যে আমি একটা অন্যরকম ভাবনা নিয়েও ছবি করতে এসেছি। এটা not playing to the gallery, দর্শককে বিনোদনের জন্যে যে আমরা অনেক রকমের গিমিক ব্যবহার করি, নানা রকমের মজার জিনিস করি, নানা রকম ঘটনা করি, তার বাইরে এটা খুব পার্সোনাল স্পেস। আমি জিজ্ঞেস করিনি পরিচালককে যে তার জীবনের কোনো অভিজ্ঞতা থেকে এই ছবি কিনা, এতটাই প্রাইভেট এই জিনিসটা। আমি
চাঙ্কু বেসিক্যালি থার্ড জেন্ডার। ছোটবেলায় যখন জানা যায় যে এই স্বাভাবিক মানুষ নয় আর কি, ছেলেও নয় মেয়েও নয়, থার্ড জেন্ডার, তো তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয় এবং কোনোভাবে সে রেড লাইট এরিয়ায় চলে আসে। সেইভাবেই তার জীবন শুরু হয়।
তো দাদা, এর আগেও তোমাকে অনেক ধরনের চরিত্র করতে দেখা গেছে, তোমার মুখ থেকে শুনতে পেলাম যে এটা একটা থার্ড জেন্ডারের উপর তুমি চরিত্র করছো, তো সেক্ষেত্রে কি ডিফারেন্সিয়েশন মনে হচ্ছে?
ডিফারেন্স তো বটেই। এরা যখনই মানে তৃতীয় জেন্ডারের, থার্ড জেন্ডারের একটা ব্যাপার আছে, তখন তার মধ্যে সাইকোলজিটাও চেঞ্জ হয়। এবং যেহেতু সাধারণ মানুষের মানে এখনও তো সমাজ সেভাবে অ্যাকসেপ্ট করে না, তাকে ছোট থেকেই বিদ্রুপ, নানা প্রতিকূলতার মধ্যে তাকে বড় হতে হয়। ফলে প্রথম থেকেই মানসিক মেন্টালি একটা চাপের মধ্যেই তারা বড় হয়। তো তার
প্রথমে জানাই বছরের শুরুতে শুভেচ্ছা। তো আপনার এই চলচ্চিত্রে যেটা আপনি নির্মাণ করছেন, তো এই সিনেমাটার বিষয়বস্তুটা যদি একটু সংক্ষেপে বলেন, মানে কিসের উপরে বেস করে, কারণ হরার না থ্রিলার না এটা মানুষের আরবানের উপরে, মানে কিসের উপরে বেস করে?
মানে আমাদের না এই স্টোরিটা ঠিক ওইভাবে আমরা ডিভাইড করতে পারবো না। প্রথম বিষয়বস্তু এটাই, এটাও একটা ভালোবাসার ছবি, এবং এই ভালোবাসার ছবিটা কেমন যে আমরা ভালোবাসাটাকে কিভাবে ইউটিলাইজ করছি। এখানে ভালোবাসাকে ইউটিলাইজেশনের একটা বিষয় দেখা হয়েছে, যে আমরা জানি তিনটে।
তো সেই হিসাবে আপনার কেমন লাগছে?
সেই হিসাবে আমার খুব মানে it's an proud moment for RDS Cinematica as a producer of it. I would really appreciate this story because it has a very depth and emotionally will connect to the audience. I'm sure of it if audience likes it.
তো এই সিনেমাটার বাজেট কি?
বাজেটটা আমাদের খুবই কম আপাতত। Still we are trying to get it as much as possible.
What's your good name?
Rohit Khan, my name is Rohit Khan.
ঠিক আছে।
অঙ্গি ভঙ্গি যুক্ত আছে।
এই সিনেমাটা আমি অ্যাসোসিয়েট প্রযোজক হিসেবে আছি। ছবিটা পরিচালনা করছেন অভিজিৎ বিশ্বাস। আর রোহিত আমার ছোট ভাই, এটা ওর ফার্স্ট ছবি।
দাদা, আপনার শুভ নাম কি?
সমীর মণ্ডল।
ধন্যবাদ।